থেকে বের হয়ে প্রতিদিন এদিক দিয়েই যাই আমি, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। আজকে পুরো সামনের হোন্ডা গ্যারেজটা ঘুরে দেখাবো, পুরো ভিডিওটি দেখতে সাথেই থাকুন। এটি হচ্ছে Ruppur nuclear power plant-এর সামনে মোটরসাইকেল স্ট্যান্ড। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই জায়গায় মোটরসাইকেল রাখতে কোনো প্রকারের টাকা লাগে না, কিন্তু এখানে খুব একটা নিরাপদ না। তারপরেও কিন্তু এখানে হাজার হাজার মানুষ মোটরসাইকেল রাখে এবং প্রত্যেকটা মোটরসাইকেল ঢাকা রয়েছে কাভার দিয়ে, যাতে ধুলা না লাগে। এই যে বন্ধুরা, এই রূপপুর পাওয়ার প্ল্যান্ট হওয়াতে মোটরসাইকেলের ব্যবহারটা অনেক বেড়ে গিয়েছে। সবাই খুব সকালবেলা আসে এখানে মোটরসাইকেল রাখে, বিকেল হলে মোটরসাইকেল নিয়ে যায়। যারা নাইটে চাকরি করে নাইটের মোটরসাইকেলও এখানে রাখা হয়, তবে নাইটে একটু নিরাপত্তাটা কম। দিনে এদিকে আর্মিরা রয়েছে, এরা দিনে থাকে, যার জন্য 24 ঘন্টায় থাকে, কিন্তু দিনের বেলা এটা দেখে অনেকেই ভয় পায়। এখানে অনেক অনেক কিছু বেচা বিক্রি করে, মাঠা বেচতেছে। ভাইরা, আপনাদের নিজস্ব বাড়ির তৈরি করা মাঠা?
না ভাই, এটা হচ্ছে কোম্পানির ভাই।
কোম্পানি? হ্যাঁ, একজন মাঠা বেচতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড়, এবং এটা পাওয়ার প্ল্যান্ট এর সামনেই এই হোন্ডা গ্যারেজটি দেখালাম। যারা ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করবেন। আমি ডিউটি থেকে বের হয়েছি, এই ফাঁকে আমি আপনাদের এই চিত্রটি দেখালাম। সবাই ডিউটি থেকে বের হয়েছে, বন্ধুরা দেখতেই পাচ্ছেন সে রাস্তা, এবং এই পাশেও কিছু গাড়ি রয়েছে। খুবই সুন্দর একটা দৃশ্য, আকাশটা অনেক সুন্দর। শুধু হোন্ডা আর হোন্ডা, হোন্ডার অভাব নাই, প্রচুর হোন্ডা এখানে রাখা হয়। এটি 2400 মেগাওয়াটের পাওয়ার প্লান্ট, 1 নম্বর ইউনিট খুব শীঘ্রই চালু হবে।
অনেকখানি চলতেছে, কাজ থেমে নেই। এই পাওয়ার প্ল্যান্ট যখন প্রোডাকশনে যাবে তখন বিদ্যুতের চাহিদা অনেকখানি মিটবে আশা করি। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।